পশ্চিমবাংলায় বিজেপির স্বপ্ন 26-এ নয়, কোনোদিনই সফল হবে না। আর SIR একটা হটকারী সিদ্ধান্ত। একজন খামখেয়াল প্রধানমন্ত্রী রাতে সবকিছু ঘোষণা করেন, যখন কখনো নোটবন্দি, কখনো জিএসটি, কোভিড, মানে এটা একটা অদ্ভুত সরকার কেন্দ্রে মসনদে বসে আছে।
আগামী বুধবার বঙ্গে ফের SIR নিয়ে বৈঠক করবেন বিজেপির সাংসদ বিধায়কেরা এবং SIR যে বাংলায় হচ্ছে তাতে কি বিজেপির স্বপ্ন সত্যি বাস্তবায়ন হবে নাকি উল্টো ফলাফল হতে পারে বলে মনে করছে?
দেখুন, পশ্চিমবাংলায় বিজেপির স্বপ্ন 26-এ নয়, কোনোদিনই সফল হবে না। পশ্চিমবাংলার মানুষ গণতন্ত্র প্রেমী মানুষ, এখানকার মানুষ কোনো ধার্মিক এবং ধর্মের ভিত্তিতে যারা দেশ এবং রাজ্যকে বিভাজনের চক্রান্ত করছে তাদেরকে তখনও মেনে নেবে না। 21-এও বিজেপি অনেক বড় বড় কথা বলেছিল, ক্ষমতায় চলে আসবে, মসনদ দখল করবে। 21-এর রেজাল্ট আপনারা দেখেছেন। SIR নিয়ে যতই বিজেপি মিটিং করুক না কেন, বিজেপিকে তো আমরা প্রশ্ন করছি, এই SIR প্রক্রিয়ায় যতজন মানুষ মারা গেলেন, তাদের প্রাণ গেল, তাদের আত্মবলিদান বিএলওদেরকে দিতে হলো, তাদের বিষয়ে কথা বলুন। SIR মিটিং করে কি করবেন? আর SIR একটা হটকারী সিদ্ধান্ত এ বাংলায় আপনি দেখছেন, নরেন্দ্র মোদী আসার পর একজন খামখেয়াল প্রধানমন্ত্রী রাতে সবকিছু ঘোষণা করেন, যখন কখনো নোটবন্দি, কখনো জিএসটি, কোভিড, মানে এটা একটা অদ্ভুত সরকার কেন্দ্রে মসনদে বসে আছে, যার একটাই কাজ, মেন ইস্যু থেকে দেশের মানুষকে বিভ্রান্ত করা। আজকে দেশের মেন ইস্যুটা কি? দেশে কর্মসংস্থান নেই, চাকরি নেই, শিক্ষা নেই, স্বাস্থ্যের বেহাল দশা, কৃষকরা মারা যাচ্ছে, কৃষকরা ন্যায্য মূল্যে সার পাচ্ছে না, তারা ফসল উৎপন্ন করে ন্যায্য মূল্যে তারা বিক্রি করতে পারছে না। আজকে এই রাজ্য থেকে বিভিন্ন রাজ্যে শ্রমিক হিসাবে কাজ করার জন্য লাখো লাখো মানুষকে যেতে হচ্ছে। তো আসল মুদ্রা থেকে মানুষকে বিভ্রান্ত করার জন্যই মাঝে মাঝে এরকম সার্কাসের মতন নাটক এই বিজেপি করে, তারই একটা উদাহরণ।
আজ 32,000 চাকরির রায় ছিল এবং তাদের চাকরি বহাল রইল, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, মহামান্য আদালত এই নির্দেশ দিয়েছে, আমরা নির্দেশকে স্বাগত জানাই, সাধুবাদ জানাই। আমাদের লড়াইটা বাংলার যারা বঞ্চিত মেধাবী ছাত্র ছাত্রী, যারা যুবক, এই যুবকরা যারা অর্থের বিনিময়ে নয়, মেধার বিনিময়ে নিজের কষ্ট এবং পরিশ্রম করে চাকরি পাচ্ছেন, তাদের সেই পরিশ্রমকে এ বাংলায় টাকার বিনিময়ে কেড়ে নেওয়া হচ্ছে। লড়াইটা কোথায়? লড়াইটা চাকরি নিয়ে নয়, লড়াইটা হচ্ছে আমাদের অবশ্যই বাংলার প্রত্যেকটা ঘরে চাকরি হোক, কিন্তু সেটা মেধার ভিত্তিতে হোক, যোগ্যতার ভিত্তিতে হোক। একটা ছেলে বা একটা মেয়ে যখন পড়াশোনা করে, আমাদের গ্রাম বাংলার প্রান্তিক মানুষ রক্ত জল করে কঠিন পরিশ্রম করে তাদের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য তাদের বাবা মা পড়াশোনা করান, তার ছেলে চাকরি পাবে, তাদেরকে দেখবে। কিন্তু এ বাংলায় পড়াশোনা করার পরও ডিগ্রির কোনো প্রয়োজন নেই, আপনার কাছে টাকা থাকলে আপনি চাকরি পাবেন। আমরা এই পন্থার বিরুদ্ধে, চাকরি হোক প্রত্যেকটা ঘরে হোক, কিন্তু যোগ্যতার ভিত্তিতে হোক।